নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো pora potol bata। এই pora potol bata দিয়ে কিন্তু গরম ভাত এক থালা নিমেষেই শেষ হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু একদমই খুব সহজে তৈরি করে দেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। pora potol bata করার জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম potol। পটলের দুদিকের মুখটা বাদ দিয়ে দেবো। তারপরে ওপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। ওপরের যে পাতলা খোসাটা হয় সেটা এইভাবে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন কিংবা এমনি বটি দিয়েও কিন্তু ছাড়াতে পারেন। pora potol bata করতে এই খোসাটা বাদ দিয়েই করবেন। যদি আপনারা শুধুমাত্র খোসা বাটা করেন তাহলে ওপরের খোসাটা নিয়েই তবে কিন্তু বাটা করতে পারেন। একইভাবে সব পটলগুলো এইরকম ছুরির সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর পটলগুলো একটু কচি দেখে নেবেন, কারণ দানা হয়ে গেলে কিন্তু সেই পটলগুলো খেতে ভালো লাগে না। আর যদি পাকা হয় সেই পটলগুলো একদমই নেবেন না। সবগুলো একইভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে পটলগুলো কিন্তু ছুরির সাহায্যে ফুটো করে নেব। এবার এই ছুরি দিয়ে পটলগুলোর গায়ে একটু একটু করে ফুটো করে দেবো। আপনারা এই ছুরির পরিবর্তে কাঁটা চামচ দিয়েও কিন্তু পটলগুলো ফুটো করে দিতে পারেন। এইভাবে ফুটো করে নিলে পটলগুলো যখন পোড়াবো তাহলে ভেতর থেকে ভালোভাবে পুড়বে এবং সেদ্ধটাও তাড়াতাড়ি হবে। তারপরে পটলগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে হাতে সামান্য সর্ষের তেল নিয়ে পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। পটলের গায়ে ভালো করে মেখে নিয়ে তারপরেই কিন্তু গ্যাসে পটলগুলো পুড়িয়ে নেব। এরপরে গ্যাসটা অন করে তার উপরে লোহার জালতি কিংবা যে কোনো জিনিসের উপরে রেখে কিন্তু এইভাবে পটলগুলো পুড়িয়ে নিতে পারেন। আমার কাছে এই শিকটা ছিল, তার জন্য এটার উপরেই আমি পটলগুলো দুটো তিনটে করে পুড়িয়ে নিচ্ছি। এবার পটলগুলো এদিক ওদিক করে ভালো করে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। একদম ভালো করে পোড়াতে হবে যাতে কোনো রকম কাঁচা না থাকে। তারপরে কিন্তু এগুলো একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এইভাবে সব পটলগুলো একইভাবে পুড়িয়ে নেব। পোড়ানো হয়ে গেছে, দেখুন একদম ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। এরপরে পটলগুলো কিন্তু ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই potol কিন্তু আপনারা না পুড়িয়েও কিন্তু বাটা করতে পারেন, তবে সেই পটলগুলো একদমই কচি হতে হবে। আর এই পটলগুলো কিন্তু একটু ভালো করে পুড়িয়ে নিয়ে এইভাবে বাটা করলে কিন্তু সবথেকে বেশি টেস্ট আসে। pora পটলের বাটার টেস্টটি কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। সবগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে যেহেতু মিক্সিতে বেটে নেবো, একেবারেই মিক্সির মধ্যে নিয়ে নিলাম। পটলগুলো আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দেবো প্রায় 8-10টা রসুন আর দিয়ে দেবো 5-6টা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে একদম মিহি পেস্ট করে নেব।
ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। একদম মিহি পেস্ট হয়ে গেছে। এরপরে কড়া গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একদম সামান্য পরিমাণে কালো জিরে আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে প্রথমে অল্প করে ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করব একটা টমেটো, ছোটো সাইজের টমেটো দিয়ে দিয়েছি। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা একদম ভালোভাবে ভাজা হলে সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন, তবে নুনটা কিন্তু প্রথমে একবারে বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু নোনা হয়ে যেতে পারে। এবার দিয়ে দেবো বেটে রাখা পোড়া পটলগুলো। পটলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে। আর এই পটল বাটা বারে বারে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু তলায় দাগ লেগে যাবে। গ্যাসের আঁচ এই সময় লো টু মিডিয়াম হিটেই করবেন, একটু সময় লাগবে, তবে কিন্তু গ্যাসটা বাড়িয়ে নিয়ে করতে গেলে কড়াটা পুড়েও যাবে আর দাগ লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বারে বারে নেড়ে কিন্তু একদম শুকনো করে ফেলতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে গা ছেড়ে। একদম নেড়ে চেড়ে দেখুন, তাও কিন্তু কড়াতে লেগে যাচ্ছিলো। বারে বারে নেড়ে একদম কালচে ভাব এসে গেছে, যেহেতু পোড়া পটল তাই একটু কালচে হবে রং। তারপরে কিন্তু এটা এইভাবে শুকিয়ে গেলে নামিয়ে ফেলতে হবে। এই দেখুন একদম শুকনো হয়ে গেছে, গা থেকে হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পোড়া পটল বাটা। এইভাবে পটল বাটা গরম ভাতে তৈরি করে খাবেন, দারুণ লাগবে। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।